প্রথম প্রথম যখন বাচ্চা কাচ্চা হবে তখন পুরো পাড়া প্রতিবেশী থেকে শুরু করে তোমার মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই বলবে 6টা মাস সহ্য কর, সহ্য করার পর দেখবি সব কষ্ট দূর হয়ে যাবে, ছেলে বড় হয়ে যাবে, সব কষ্ট দূর হয়ে যাবে। কিন্তু না, যত বড় হবে তত তোমার খাটনি, এখানে সব তত তোমার খাটনি পুরো মানে বেড়ে বেড়ে যাবে, পুরো বেড়ে যাবে একদম। যখন ছোট থাকে তখন তো বিছানায় শুয়ে থাকে, তাও কাঁদলে ঠিক আছে চলো কোনো কাজটা ফেলে এসে ওকে ধরলাম, নিজের ইচ্ছা মতো আসা যায়, ঠিক আছে। কিন্তু এখন এত পরিমাণে বদমাইশ হবে, যবে থেকে সে বিছানা থেকে উঠতে শিখবে, হামাগুড়ি দেওয়া থেকে স্টার্ট করবে, তখন থেকে শুরু হবে দৌড়ে দৌড়ে একবার রান্নাঘরে যাওয়া, একবার এটা ফেলে দেওয়া, একটা ওটা ফেলে দেওয়া, একবার চালের সাথে ডাল মিশিয়ে দেওয়া, জল ফেলে দেওয়া। জল দেখলে তো ও বাবারে বাবারে বলার কথা না। গুন্ডার মধ্যে চোখটা দেখো একবার, কোনো জিনিসটা একটা জায়গায় থাকে না। আমার পুরো মানে ঘরের অবস্থা পুরো একদম দেখো আমাকেই আমাকেই দিচ্ছে সারাক্ষণ। আর প্রত্যেকটা দিয়াল পুরো নতুন রং করা হয়েছে, প্রত্যেকটা দিয়ালে একদম লিখে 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 একদম কাণ্ড করে দিয়েছে। আর যদি বাথরুমের দরজা খোলা থাকে তাহলে তো হয়ে গেছে নেই। তাই জন্য বলি, যারা বাচ্চা নিতে চাইছো বা যারা নতুন মা হয়েছো, তাদের এই মনের মধ্যে যে সেই আশ্বাসটা আছে যে দাঁড়া 6টা মাস যাক কি একটা বছর যাক, গিয়ে ছেলে মেয়ের আর তাদের প্রতি আর কোনো কষ্ট করতে হবে না, পুরো ছেলে মেয়ে একদম পুরো মানুষ হয়ে যাবে। চুপ চুপ, ছেলে মেয়ে পুরো মানুষ হয়ে যাবে, তখন মারা পুরো ফ্রি হয়ে যাবে। তা তাদেরকে বলতে চাই, কোনো একদম এগুলো যত শুনবে তত পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা, একদম পুরো ডাহা মিথ্যে কথা। এইসব আত্মীয় স্বজনরা বলে না যে আগে একবার হয়ে যাক, তারপর আর কোনো জ্বালা নেই, কোনো কষ্ট নেই, তখন যেখানে ইচ্ছা সেখানে যাবে। কিন্তু না, এই ট্যাঁ ভ্যাঁ এত পরিমাণে জ্বালাতন করবে, মানে বলার কথা না, এগুলো বলার কথা না। বাপ।